শিশুর সামাজিক বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিকাশ। সামাজিক বিকাশ হচ্ছে কিনা সেজন্য দেখতে হবে আরো কয়েকটি জিনিস, এবং সেই জন্য দেখতে হবে যে আপনার শিশুর সোশ্যাল ডেভেলপমেন্টের সাথে সাথে ইমোশনাল ডেভেলপমেন্ট হচ্ছে কিনা, শিশুর ল্যাঙ্গুয়েজ এবং বিহেভিয়ার ডেভেলপমেন্ট করছে কিনা। অর্থাৎ আপনার শিশু তার অন্য শিশুর সঙ্গে বা ও তার বাড়িতে অন্য কোনো শিশু বা তার ভাই বোন বা তার যে বন্ধু আছে বা আপনার সাথে বা পরিচিত অপরিচিত যে কারোর সাথে কি বিহেভটা করছে, সেই বিহেভিয়ারের প্রতিফলনই হচ্ছে সামাজিক বিকাশ। এই জন্য যেটা করতে হবে, ছোটবেলা থেকেই শিশুকে তার সঙ্গে খেলতে হবে। আমরা বলি যে 1:1 খেলা। যেমন খেলনা দিয়ে শুধু শিশু খেলবে তা নয়, আপনি নিজেও শিশুর সঙ্গে খেলবেন এবং শিশুকে কোয়ালিটি টাইম দিবেন। দিনের একটি নির্দিষ্ট সময়ে শিশুকে আপনি গল্প শোনাবেন, গান শোনাবেন, অথবা যে খেলনাটি দিয়ে সে খেলছে আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন যে তুমি কি খেলছো, এই খেলনাটি তোমাকে কে কিনে দিয়েছে, বা খেলনাটির রং কি, এই খেলনাটা দিয়ে কিভাবে খেলতে হয়। এই যে শিশুর সঙ্গে আপনি কোশ্চেনগুলো করছেন, সে অ্যান্সারগুলো দিচ্ছে বা আপনার কথা প্রত্যুত্তরে সে সঠিক অ্যান্সারগুলো দিচ্ছে, সেগুলোই হচ্ছে সোশ্যাল ডেভেলপমেন্ট। অনেক সময় দেখা যায় পরিবারের শিশুদের জন্য কিছু কমপ্লেন আমরা দেখি যে বলে যে আমার শিশু তো কারোর সাথে মিশে না, কাউকে সালাম দেয় না, কাউকে দেখলে ভয় পায়। আসলে এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এক একটা শিশু বা আমরা এক একজন এক এক রকমের। তবে আমরা বলি এই জন্যই অনেক সময় দেখা যায় 2 থেকে 2.5 বছরের শিশুদেরকে আমরা বলি যে প্রি স্কুলে দিয়ে দিতে। প্রি স্কুল আমরা প্লে গ্রুপের আগের একটি সেশন প্রি স্কুলে দিলে দেখা যায় যে এই ধরনের সোশ্যাল ডেভেলপমেন্টের যদি কারো পিছিয়ে থাকে সেগুলো আস্তে আস্তে কিন্তু অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। এই সোশ্যাল ডেভেলপমেন্ট, বিহেভিয়ার এবং ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য আরেকটি জিনিস যেটি খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনার শিশুর দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি ঠিক আছে কিনা। যদি এই দিকে সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই শিশুটি সোশ্যালি পিছিয়ে পড়বে।